সীমান্তের আন্তর্জাতিক নিয়মকে লঙ্ঘন করে বাংলাদেশে প্রবেশের অভিযোগে দীর্ঘদিন জেলবন্দি থাকার পর শনিবার দেশে ফিরল অসমের হায়রাজ আলী ওরফে বাবু এবং আব্দুল কাদের। জেলে সাজার মেয়াদ শেষ হওয়ার পর এদিন কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে তারা ভারতের মাটিতে পা রাখে। বাংলাদেশ প্রশাসনের তরফে অসমের ধুবড়ী জেলার ওই দুই নাগরিককে চ্যাংড়াবান্ধা চেকপোস্ট দিয়ে ভারতীয় প্রশাসনের হাতে তুলে দেওয়ার সময় চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টের ওসি সুরজিৎ বিশ্বাস, বিএসএফ এর 151 নম্বর ব্যাটালিয়নের কমান্ড্যান্ট অফিসার বিজয় কাহার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দেশে ফিরতে পেরে কি যে ভালো লাগছে সেটা বলে বোঝানো সম্ভব নয় বলে হাইরাজ আলী জানিয়েছেন। তার কথায়, সীমান্তের কাছে একদিন নদীতে মাছ ধরার সময় বিজেপির জওয়ানেরা তাকে আটক করে নিয়ে যান। এরপর ওই দেশের কুড়িগ্রাম জেলে তাকে প্রায় 2.5 বছর বন্দি থাকতে হয়। এদিন আব্দুল কাদেরকে ঘরে ফিরিয়ে নিয়ে যেতে চ্যাংরাবান্ধা চেকপোস্টে হাজির হয়েছিলেন তার দাদা নূর আলম। তিনি বলেন, ভাই মানসিক ভারসাম্যহীন, অনেকদিন নিখোঁজ থাকার পর এ নিয়ে তারা স্থানীয় পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন। অবশেষে 3 বছর পর ভাই দেশে ফিরে আসতে পারায় খুবই খুশি তারা।
এখানে আমার ভাই একটা জেলে পড়ছিল, বাংলাদেশের জেলে, ওখানে আনতে গেছিলাম।
তোমার ভাই বাংলাদেশ জেলে কেন গেছিল?
বাংলাদেশের মাথা মেন্টাল না, মেন্টাল কোন থেকে কোন থেকে গেছে গা জানি না। পরে থানায় একটা এন্ট্রি দিয়েছিলাম, লোকাল থানা, ওই থানায় থেকে বলছে, পরে কয় বাংলাদেশে জেলে আছে। পরে আমরা উকিল দিয়ে ধরে জামিন করে বাইকে নিয়ে আসলাম।
কতদিন তোমার ভাই বাংলাদেশ জেলে ছিল?
3 বছর।
3 বছর।
হ্যাঁ।
মানে কিভাবে চলে গেছে বাংলাদেশে?
কীভাবে চলে গেছে আমরা তো বলতে পারি না। মাথা মেন্টাল না, তা বাদে তো লোকাল থানায় এন্ট্রি দিয়েছিলাম, থানায় পরে ইনফরমেশন দিয়েছে বাংলাদেশে থেকে যে ওখানে জেলে পড়ছে।
তারপরে
পরে আমরা উকিল টুকিল ধরে জামিন করে বাইকে নিয়ে আসলাম।
স্যার, আমি ওখানে মাছ মারা এসেছিলাম স্যার, লোকে ধরা কাজে হয়েছিল, ধরা দিছে পুলিশে। ওই দইখাওয়া বর্ডারের সাথে থেকে বাংলাদেশের লোকের সাথে কাজে হয়েছিল, ওই জন্য ধরে নিয়ে গেছে স্যার। 2.5 বছর পার হয়েছে।
কোন জেলে ছিলা?
কুড়িগ্রাম।
কুড়িগ্রামে।
জি স্যার।
তা আজকে কি ভারতে ফিরলা?
জি স্যার।
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের 1901 থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল 1932 সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে। এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।